এই যে লক্ষাটাও ডিম পারছে, ডিম মনে হয় জমবে না, ডিমের যে চেহারা দেখা যাচ্ছে এই ডিম জমে নাই। দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে স্বাগতম। দর্শক, বরাবরের মতো আবার আজকে নতুন ভিডিও একটা চলে আসছি। আজকে একটা ভিডিও আসছে, পরামর্শ চাই, সেটা হচ্ছে আমি যেটা পরিকল্পনা এসেছি সেই সম্পর্কে আজকে ভিডিওটা দেখাবো। এটা হচ্ছে পুরোটাই কিন্তু কবুতর ঘর, My to kobutor ghor। My to kobutor ghor পুরোটাই আমার যেহেতু স্পেস এবং জায়গা পর্যাপ্ত ইউজ পরিমাণ আছে, সেক্ষেত্রে আমি চাচ্ছি আমার এই যে খুঁটি থেকে ওই খুঁটি পর্যন্ত বরাবর আমি দাগ দিচ্ছি পা দিয়া, দেখতে পাচ্ছেন দর্শক, এই দাগ বরাবর এই যে দাগ দিলাম, এই দাগ বরাবর আমি চাচ্ছি যে কবুতর রাখার জন্য। আর এদিক ঘুরে আস, আর এই এখান থেকে দাগ পর্যন্ত এই জায়গাটা এবং এই বেড়াটা সরে দেব, এই বেড়াটা সরে দেব। এই যতটুকু জায়গা দেখতে পাচ্ছেন ওই দাগ পর্যন্ত 5 ফিট আর 7 ফিট হবে, আরো 7 ফিট, আরো এই এটার এই বেড়াটার পরে 7 ফিট আছে, টোটাল আছে এখানে 14 ফিট। এই 14 ফিটে আপাতত মুরগির বাচ্চা, ছোট বাচ্চা মুরগির আইনা পালার পরিকল্পনা নিচ্ছি। অবশ্যই কমেন্টে পরামর্শ দিবেন এবং কমেন্ট করে জানাবেন এটা কবুতরের পাশাপাশি মুরগি পালা যায় কিনা। আর এই দাগটা এই পাশে এই যে দাগটা তো দিলাম, এই দাগটার আর বরাবর এই যে নেটগুলো আছে আরএফএল কোম্পানির নেট, এই আরএফএল কোম্পানির নেট দিয়া পুরো এই কোনো বেড়া দেব। আর ওই মাঝখানে বেড়াটা ছুটাবো, ছুটাইয়া সামনে কিছু জায়গা আছে ওইটাও বেড়াটা এই আরএফএল বেড়া দেবো। দর্শক কেমন হবে অবশ্যই জানাবেন। আর বরাবর মতো কবুতরগুলা আলহামদুলিল্লাহ প্রত্যেকটা কবুতরে হ্যাঁ জোড়ানোর পরিকল্পনা নিচ্ছে, জোড়া নিচ্ছে এবং ডিম পাচ্ছে। এটা উপরে উঠাইছে কেনা?
আমাদের এই লক্ষাটা কিন্তু ডিম পারছে, এই যে লক্ষাটা, এই যে লক্ষাটাও ডিম পারছে। ডিম মনে হয় জমবে না, ডিমের যে চেহারা দেখা যাচ্ছে, এই ডিম জমে নাই, এটা ডিম জমে নাই। এই লক্ষা কবুতরের ডিমটা সরায়া আমি একটা গিরিবাসের ডিম পারছে, এটা আমি সেখানে দেবো। দর্শক, এই খাঁচাটা যেহেতু আমার এই পাশে কবুতরের ঘরে, যেহেতু ওই যে গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই যে গ্যাপটা, এই জায়গায় গ্যাপটা, এই গ্যাপটায় এই খাঁচাটা দেবো, এই খাঁচাটা দেবো। আর এই কবুতরটা গত পূর্বের ভিডিও দেখাইছিলাম, এই কবুতরটা ডিম দিছিল, বাচ্চা হয়েছিল, বাচ্চাগুলো হঠাৎ করে জানি কি কারণে মারা গেছে আমি বলতে পারি না। এটা সর্বপ্রথম ডিম এবং আমার এই বাসার কবুতর, এই নতুন বাসার যে কবুতর সর্বপ্রথম ডিম থেকে বাচ্চা ফুটাইছে, আবারও দিছে মাশাআল্লাহ। বাচ্চাগুলো অনেক কিউট, হ্যাঁ দুটাই সুস্থ আছে, ভালো আছে, দুটাই কিন্তু সুস্থ আছে। তা এখন শুধু দেখাবো শুধু বাচ্চা, ডিম থেকে বাচ্চা কিভাবে উৎপাদন হয়, খালি ডিম থেকে বাচ্চা কিভাবে আসে এটাই আপনাদের দেখাবো। আর একটা বিষয় হচ্ছে, আপনারা এর আগে ভিডিওতে দেখছিলেন যে বিড়ালের আক্রমণ করছে অনেক। আমার দুইটা বাচ্চা, একটা বাচ্চা দুইটাই মুকুট দিছিল, পরে কবুতর ধাওয়া করে একটা বাচ্চা ছুটে নিছে আর একটা বাচ্চা মুখে নিয়ে চলে গেছে বিড়াল। এটা কয়েকদিন আগে বিড়ালের ঘটনাটা, সেটা সেই কবুতরটা আবারও ডিম দিয়ে দিছে, সেই একই জায়গায় ডিম দিয়ে দিছে, এই যে জায়গাটা, এই যে আবার ওই ডিম দিয়ে দিছে। এটা হচ্ছে গিরিবাজ কবুতর। হ্যাঁ, একই জায়গায় আবারও ডিম দিয়ে দিছে, একটা ডিম দিছে, হয়তোবা আজকে গ্যাপ যাবে, আগামীকাল এটা পারবে। তা আমি চিন্তা ভাবনা করছি যেহেতু এই খাঁচাটা আমি সরে ফেলবো, তাহলে এই যে ডিমটা আছে, এই ডিমটা আমি ওই যে লক্ষা কবুতরের যে সরাটা আছে, সরায় লক্ষা কবুতরের সরাই দিয়ে দিব। দিলে কি হবে, এই ডিমটা ওই লক্ষা কবুতরের বাচ্চাটা ফুটাইতে পারবে এবং বাচ্চা বের করতে পারবে। আর এই কবুতর চাচ্ছি যে এই কবুতরটা অন্য জায়গায় যাতে বাসা বাঁধে আবার নতুন করে ডিম পারবে। যেহেতু এই খাঁচাটা সরাবো, সেক্ষেত্রে এখন ডিম পারছে, এখনই সরাই দিতে হবে কবুতরটাকে। আর বাচ্চাটা এই এই বাচ্চা যেহেতু হয়েছে, এই বাচ্চাটা বড় না হওয়া পর্যন্ত এই খাঁচাটা সরা যাবে না। তার কারণ একটা জিনিস দর্শক খুব গুরুত্বপূর্ণ, যারা কবুতর নিয়মিত পালেন বা দীর্ঘদিন ধরে পালেন, হ্যাঁ, তাদের বলার কিছু নাই, তাদের ওরা অবশ্যই অভিজ্ঞ আছে। আর যারা নতুন খামার বা নতুন পরিকল্পনা নিচ্ছেন কবুতর পালার জন্য, তাদের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ কথাগুলা, সেটা হচ্ছে যে এই খাঁচা যদি আমি সরাই এই মুহূর্তে, তাহলে বাচ্চা দেখতে পাচ্ছেন দুইটা বাচ্চা, একটা বাচ্চাও সে খাওয়াবে না, সে খাওয়াবে না এবং সে থাকবে না, বাসা চেঞ্জ করা যাবে না। কবুতর এমন একটা প্রাণী, যেহেতু এই যে কবুতর এই জায়গায় ডিম পারছে, এই সরার নিচে, এই সরার নিচে এই কবুতরটা যদি আমি সরাই দেই বা আমি যদি ডিমটা সরাই আরেক জায়গায় বসে দেই, কিন্তু কোনোদিনও বাচ্চা তা দিবে না, ডিম তা দিবে না কবুতর। কবুতরের ধর্ম একটা, এটা বিশাল একটা গুরুত্বপূর্ণ জিনিস। আমরা যারা কবুতর পালেন নিয়মিত তারা অবশ্যই জানেন, আর যারা নতুন পালা শুরু করছেন তারা অবশ্যই গুরুত্ব সহকারে ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন। যে কবুতরে এক জায়গায় ডিম পারে, সেই সরার থেকে যদি অন্য সরায় দেন, কবুতর সেই সরায় বসবে না, ডিম বাচ্চা করবে না। যে সরায় বাচ্চা খাওয়াচ্ছে, বাচ্চা এখনো ছোট আছে, খাওয়াচ্ছে, যদি ডিম বাচ্চা যদি সরায় অন্য জায়গায় সরায় দেন বা অন্য খাঁচায় দেন, তাহলে সেক্ষেত্রেও বাচ্চাকে খাওয়াবে না। কবুতরের একটা জিনিস। আর একটা জিনিস আমি দেখছি লক্ষ্য করিয়া, সেটা হচ্ছে বালি হাঁস, বালি হাঁস না সরি চীনা হাঁস। এই চীনা হাঁসগুলো যদি ডিম পারে এক জায়গায়, তাহলে ওই জায়গায় সে দিতে হবে তা করার জন্য। অন্য জায়গায় যদি সরায় যদি অন্য জায়গায় দেন, তাহলে ওই ডিমগুলা সে তা দেবে না। তাই বিষয়টা হচ্ছে কবুতরের বিষয়টা কিন্তু একই। আর যদি মুরগি এক জায়গায় ডিম পারছে আর এক জায়গায় আপনি বসে দেন, অবশ্যই বসবে এবং ডিমও বাচ্চা থেকে তা দিবে এবং ডিম থেকে বাচ্চা বেরোবে। তো দর্শক, কিছু কিছু গুরুত্বপূর্ণ কথাগুলো অবশ্যই ভিডিও পুরোপুরি দেখার চেষ্টা করবেন, টেনে টেনে দেখবেন না। আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। আর পরামর্শগুলো কমেন্ট অবশ্যই 100% আমরা যারা নিয়মিত ফ্রেন্ড এবং বন্ধু এবং যারা নিয়মিত দেখেন, সাবস্ক্রাইবার যারা হয়েছেন, বন্ধুত্ব হয়েছেন, পরিবারের সদস্য যারা, অবশ্যই 100% ভিডিওটা পুরোপুরি দেখার চেষ্টা করবেন আর কমেন্টে জানাবেন এটা কেমন হবে। তো দর্শক, আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।